বন্ধুরা এখন হচ্ছে বিকালবেলা, আর বিকালবেলা আমরা তিনজন রয়েছি, আর তিনজনে যাচ্ছি আজকে কি করতে কাকা?
বিশ্বকর্মা পুজোর বাজার করতে। বন্ধুরা একদম কালকে বিশ্বকর্মা পুজো, আর আজকেই আমাদের যত ফল বাজার টাজার আছে,
মার্কেটিং ভাই, মার্কেটিং।
হ্যাঁ
কারণ আমরা ঝড়খালি বাজার আজকে মঙ্গলবার, আজকে হাটবার, তাই তো?
একদম
হ্যাঁ
আজকে হাটবার, আমরা হাট বাজারে যাচ্ছি, একদম ফল বাজার টাজার যা যা আছে সবকিছু করে নিয়ে আসবো। কালকে সকাল সকাল আমরা পুজো করবো,
হ্যাঁ, আর এবছর পুজোটা একটু আলাদা রকম হবে,
একদম ভোরবেলা পুজো। দেখো
একদম আলাদা রকম পুজো।
না না দুদিকে পুজো হবে, আর ভোরবেলা তো আমাদের ব্রাহ্মণ আসছে, ভোরবেলা পুজো হবে বাড়িতে, তারপর হবে নৌকো, তাই তো?
দুদিকে হবে পুজো। হ্যাঁ হ্যাঁ
আর পুরোটাই থাকবে ভিডিওটা, কিন্তু খুবই মজা হবে, তাই না?
একদম।
একদম।
চলো চলো নাকি
চলো এবার যাবো ঝটপট করে তিন কাকা মিলে বাজারের দিকে, বাজার করতে।
চলো।
চলো ঠিক আছে।
বড় ব্যাগ নিয়ে নিয়েছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
দেখো বন্ধুরা, কালকে বিশ্বকর্মা পুজো পুরো একদম গাড়ি নতুন।
গাড়ি পুরো একদম ধুয়ে তেল মাইকে একদম চকচক করতেছে গাড়ি।
হ্যাঁ বসে কাকা বসে।
আমি চলে আসো, চালু করো জেনারেটর।
এবার এখান থেকে সিধা চলে যাবো ঝড়খালি বাজারে।
বন্ধুরা সবজি বাজারে চলে এসেছি, আর ফলের দোকানগুলো এই মাথায় আছে। আমরা একটু ভেতরে দিকে যাচ্ছি, যদি আর কোনো দোকান পাই সেই দোকান থেকে কিছু নিয়ে তারপরে আসবো এদিকে।
ওই সামনে একটা আছে দেখো।
নাশপাতি কত?
আর কি আছে? নাশপাতি, নাশপাতি।
এই চার রকমের ফল নিলাম, এবার পাশের দোকানে গিয়ে দেখবো।
হ্যাঁ পাশের দোকানে নিতে হবে, আঙুল ফলটা নিতে হবে।
বন্ধুরা এখন এসেছি দশকর্মা দোকানে, সকালে লিস্ট দিয়ে গেছিলাম, এখন সেই পুরো বাজারটা নেবো দশকর্মা।
হ্যাঁ 10 টাকার বাজারটা কেমন সাজানো আজকে বলো একটু।
কাকা আমি এক কাজ করি, আমি দশকর্মা বাজারটা নিই, তুমি আর কোনো নয় ব্যাগটা নিয়ে ঠাকুর এখানে দাও।
হ্যাঁ ঠাকুরের কাছে যাবো।
হ্যাঁ
বন্ধুরা ভাইপো কিন্তু ওদিকে তোমার পুজোর বাজার করছে, আর আমরা চলে এসেছি ঠাকুর নিতে।
হ্যাঁ এগুলো আছে, আসো এদিকে আসো।
বড় কষ্ট করে কিন্তু পেয়েছি। আর এটা কিন্তু আমাদের ঝড়খালি বাজার না, এটা পেয়েছি তোমার সত্যনগর বাজার, তাই তো?
একদম এই তো এখানে ছোট ছোট ঠাকুর সব আছে।
ঠাকুরগুলো দেখো, এই যে ছোট ছোট।
আমরা এই সাইজ পেছনে এই সাইজটাই নিয়েছি আমরা।
হ্যাঁ
দাদা এগুলো দাম কি আছে?
আরো আছে ওই দোকান, পাশের দোকানেও আছে ঠাকুর। আমাদের ঝড়খালি সব জায়গায় খুঁজলাম, কোথাও ঠাকুর পাইনি।
কোথাও পাইনি। চলো চলো বাবা, যা ভার।
এই হয়ে গেল পুজোর বাজার।
আর এই রইল ঠাকুর,
এর মধ্যে ফলটা সব আছে, এই যে মালা টালা আছে।
এখানে রেখে দিলাম।
দেখো রাখো।
তাহলে সেই সকালবেলা দেখাচ্ছে একদম পুরোহিত মশাই কখন আসছে সেই অপেক্ষা নিয়েই আমরা পুজো শুরু করবো, তাই না?
হ্যাঁ সেই একদম
একদম সকালবেলা, ফার্স্ট সকালে উঠতে হবে আবার। টাটা।
বন্ধুরা সকালবেলা নিয়ে নিচ্ছি কিন্তু মাটির দলা, কেননা আমাদের ঠাকুর মশাই কিন্তু অনেক আগেই চলে এসেছে, এখনো কিন্তু কেউ এসে পারেনি। তো কলা গাছ পোতা হয়ে গেছে, এখন বানাতে হবে আমাদের ওই ঘর বসানোর জন্য যে কি বলা হয় ওটাকে, বেদি, বেদি বানাবো।
বেদি
এই যে কলা গাছগুলো দেখো ছোট ছোট, এখানে বেদি বানাতে হবে।
বেদি,
হ্যাঁ, এবার হাতে হাতে করে ফেলো, বুঝলে?
হ্যাঁ, কলা পাতা কাটতে হবে।
কলা পাতা,
ডাল আছে।
কলা পাতা শিক্ষা জন্য লাঠি নিয়ে আয়, পাতা নিয়ে আয়।
আচ্ছা, পাতা নিয়ে আয়। সকাল সকাল স্নান করে বন্ধু একদম পুরো কমপ্লিট।
স্নান করে চলে এসো, এবার হাতে হাতে গোছা দাও তাহলে।
হ্যাঁ একদম সবাই মিলে একদম জোরদার কাজ চলছে। আমাদের ঠাকুর মশাই দিক সব গুছানো মোটামুটি কমপ্লিট, আর কিছু বাকি আছে।
বন্ধুরা শীষ ডাব লাগবে, তার জন্য উঠতে হবে গাছে সকালবেলা।
প্রণাম করে ওঠো।
পারবো তো?
হ্যাঁ দেখো এদিকে ঘরের জন্য লাগবে, ওদিকে নৌকোর জন্য লাগবে কিন্তু।
মানে ছটা।
হ্যাঁ ছটা পারো না, দাও নেখেরা উঠবে।
আচ্ছা দেখি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, দাঁড়াও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুমি ক্যাশ ধরো, নিচে যাও। হ্যাঁ ছেড়ো।
হ্যালো, মাথায় দেখো, মাথায়।
হ্যাঁ
এটা হবে না, হ্যাঁ এটা রেখে দাও।
কে বাবা, তো হবে না এটা।
এ দণ্ড গেছে।
এ নাও,
দাঁড়াও, হ্যালো, হ্যাঁ একদম পুরো হেভি দাও।
বাহ সুন্দর। হ্যাঁ
হ্যাঁ
এটা একটা হবে, নাও।
দাও।
জোড়া।
তাহলে কটা হলো? তিনটে।
ওকা, ওই একটা পাখি বাজে গেছে।
ও যাই তো দেখতেছি, এদিকে বিশ্বকর্মা পুজো, এদিকে দেখি একটা পাখি বাজি গেছে।
না না, পাখিটা ছাড়া দিতে হবে।
হ্যাঁ
কাঠা করা, কাঠা করা। ইস, জিভ বেরোয় গেছে পাখিটা রে।
এই এনে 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 ধরো ধরো
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু কষ্ট করে ছাড়া দিচ্ছে।
এনে এনে দাও, ধরো, জাল কাটো, জাল কাটো, জাল কাটো, জাল কাটো, জাল কাটো, কাটতে করে তাই না?
জিভ বেরোয় গেছে, নিঃশ্বাস নিতে পারছে না। দেখো দেখো জিভ কতটা বেরোয় গেছে।
ইস বাবা,
আরে জিভ আর ঠিক হবে না।
জিভ বেড়ে গেছে। জাল শুধু বাইরে কাছে বের করো। হ্যাঁ বাজলো কি করে যেটা যেটা ধরো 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 ধরো, জালটা এনে ধরো, আস্তে আস্তে জালটা কাটিয়ে।
দাঁড়া দাঁড়া, জাল ধরো, হ্যাঁ জালটা এটা ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে বিকালে বাদিয়েছে, সারা রাত ধরে টানাটানি করেছে।
কালকে বিকালে দেখা হয়নি।
এদিক তো আসা হয়নি কারোর, ওই জন্য কেউ চার চোখে পড়েনি।
কত সুন্দর।
দাঁড়া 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 দাঁড়া, ছাড়ে দিচ্ছি, এক্ষুনি ছেড়ে দেবো, এক্ষুনি ছেড়ে দেবো, দাঁড়া দাঁড়া, ছাড়ে দেবো এক্ষুনি।
হ্যাঁ ভয় পাচ্ছে, ডাকতেছে এমনি।
তোরা জল জল দিতে মুখে জল ছাড়ে দে।
দেখি কত সুন্দর দেখতে, সত্যি দারুণ।
কত সময় দেখতে পাখিটা।
চলো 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 চলো, একটু জল খাওয়া।
মুখে জল দিই,
দেখো যদি উড়ে যায় তো খুব ভালো। দেখো জল খায় নাকি?
জল খা, দাঁড়া দাঁড়া,
ও বাবা জল খাবে না?
জল খাচ্ছে। ও
জল খাবি?
যা পিপাসা লাগিছে উল্টে যাচ্ছে।
বাহ।
ও চলে যাবে।
হ্যাঁ।
একটুখানি দেখ।
না খাবে।
আর খাবে না।
আর খালিও খাইনি আমি, যা চলে যা।
কোন সময় এসে দিচ্ছ?
এখানে খাই দিচ্ছি, এখানে যা।
দেখি দাও।
যা। খাবি না?
উঠতে পারবে? ই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
কি রে, পারবি না? থাক, এখানে থাক, এখানে বস।
হ্যাঁ, আমার ভোলা আছে, খাবে নি।
এখানে বস।
বাবা।
ও উড়ে যাবে, একটু স্বাভাবিক হলে উড়ে যাবে। একটু স্বাভাবিক হতে দাও ওরা।
হ্যাঁ, ও একটুখানি জালে বাঁধে রয়েছে না,
ও উড়ে যাবে, ও চেষ্টা করতেছে, একটু স্বাভাবিক হলে উড়ে যাবে।
আস্তে আস্তে।
এই কি হলো?
ওই দেখো ওর জুড়ি চলে আছে, ওই দেখো দুটো।
দুটো আছে দেখো
সব রকম ফল কাটিয়ে নিতে হবে।
ওই কোম্পানির একটা স্যাম্পল মধু লাগাও।
স্যাম্পল মধু?
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই মধু নিয়ে আসছি। স্যাম্পল মধু লাগাও।
ঠাকুরমশাই ফুল ফর্মে আছে ভাই।
ঠাকুর মশাই ফুল ফর্মে থাকে সবসময়।
না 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 না,
এই হচ্ছে আমাদের কোম্পানির মধু।
কোম্পানির মধ্যে এই যে তিনটে আছে, তিনটে স্যাম্পল, ঠিক আছে?
তো ভালো করে পুরো টুরো দেওয়া।
অলরেডি সুন্দরবন।
হ্যাঁ
হ্যাঁ, একটা কিন্তু কাজে লাগবে।
এই নে, এই নে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যা কাজে লাগে সব লাগাই দেওয়া, অসুবিধা নেই।
এই এখন দিবে দে।
হ্যাঁ হ্যাঁ, না পান সুপারি দাও,
আমি চুন ছাড়া একটা পানি ফেলি করে দাও,
একটা চুন ছাড়া একটা পানের খিলি করে দাও।
দাও ওই আবার দিয়ে দাও।
আর বাকি আছে যে কটা হচ্ছে।
মেশিনে মালা পড়া দিছি, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ফাইন লাগে।
হ্যাঁ, তুমি ওই বেদানা ছাড়াতে শুরু করো। বেদানা তো, বেদানা, তরমুজ, এই একটা পাতা নিয়ে নাও, আমি একটু সাজিয়ে ফেলি।
হ্যাঁ, বেদানা। হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি।
চাল ভেজানোটা কই? পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নবৌ সূচি নবৌ সূচি নবৌ সূচি নমা মাধব মাধববাসী মাধব মাধব রিধি শরন্তে সাধক সর্বকার্যে সুমাধব নবৌ মাধব নব মাধব নবৌ মাধব ধ্রুবন্ত নমো পুণ্যাহাম ভবন্তু ন ধ্রুবন্ত। হাত নামাও, ডান হাতের এই দুই আঙুলে। হ্যাঁ, কটা আতপ চাল তুলে নাও।
এমনই তুলো।
হ্যাঁ, ঘটের দিকে একবার নিয়ে তিনবার নববন্যা হাম, এভাবে করে নববন্যা হাম, নববন্যা হাম, নববন্যা হাম। আবার সাবাদি বলো নমা কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং বেং বাং বিশ্বকর্মা দেবতা পূজা কর্মাণি নমো স্বস্তি ভবন্তু না ব্রুবন্তু, নমো স্বস্তি ভবন্তু না ব্রুবন্তু, নমো স্বস্তি ভবন্তু না ব্রুবন্তু। নানাবিধ গোত্রাণাং, তোমার কোম্পানির নাম সার্বিক শিল্প নৈপুণ্যাদি বৃদ্ধি কামনায় গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং বাং বিশ্বকর্মা দেব পূজা করমহং করিষ্যামি। নমস্কার দাও, আমাকে দিয়ে দাও, হাত জোর করে বলো। মম পূজা গৃহীতাম। বলছে হে বিশ্বকর্মা দেব, আজকে যে ভক্তিভাবে আপনার পূজার আয়োজন করছি, আপনি আসুন, আমার ভক্তিপূর্ণ পূজা গ্রহণ করুন, আমাদের কোম্পানির যেন শ্রীবৃদ্ধি ঘটে। নমস্কার। আবার ফুল না। এসা সচন্দন পুষ্পম নমঃ বাং বিশ্বকর্মা দেবতায় নমো নমঃ। চাল না। ওম বিষ্ণুম তস্য তদ্ ভাদ্র মাসে কৃষ্ণে পক্ষে একাদশঙ্গমাং তিথৌ ভরদ্বাজ গোত্র সর্বনিগোপাল দেব শর্মণা নানাবিধ গোত্রাণাং। তোদের কোম্পানির নাম কি? শিল্প নৈপুণ্যাদি বৃদ্ধি সমৃদ্ধি কামনার্থায় গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং বিশ্বকর্মা দেবতা পূজা করমহং করিষ্যামি। ওম দেবেব দ্রবিনোদা পুণ্যাং বিশিষ্ট শ্রীচামুষ্মান সিদ্ধঞ্চ মুপদেব হাতে ওম সংকল্পিতার্থ সিদ্ধিরস্তু। এতে গন্ধাপুষ্পে এতে গন্ধপুষ্পে ওম সর্বেভ্য দেবদেবীভ্যৈ নমঃ। পাদ্যাং সর্বেভ্য দেবদেবীভ্যৈ নমঃ। ধূপ দীপ সর্বেভ্য দেবদেবীভ্যৈ নমঃ। এসো নৈবেদ্যাং ওম সর্বেভ্য দেবদেবীভ্যৈ। জোর করে বলো মামি, ওইদিক দিকে। নম বিষ্ণু নম বিষ্ণু নমো বিষ্ণু নম তদ বিষ্ণু পরনং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবিবা চক্ষুরা তথম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতো বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধক সর্বকার্যে সুমাধব।
বন্ধুরা, এবার কিন্তু আমাদের মেশিন চালু হবে।
হলো।
আর আমাদের মেশিন চালু করতে অনেক ওয়েট মনে হয়, সব কটা।
বাহ বাহ। বিশ্বকর্মা দেব কি জয়, বিশ্বকর্মা দেবতা কি জয়, বিশ্বকর্মা দেবতা কি জয়। প্রণাম করো।
কাকা, বাড়ি পুজো তো হয়ে গেল, এবার যাচ্ছে আমাদের বোটে, বোট নৌকা সবাইকে পুজো দিয়ে তারপর শেষ আমাদের পুজো, তাই তো?
ও হ্যাঁ, নৌকায়, নৌকা পুজো তারপরে। হ্যাঁ, সকাল দিয়ে সব মানে উপোস, নৌকা পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে।
বিশ্বকর্মা। হ্যাঁ, এখনো কিছু খাইনি, খাওয়া দাওয়া কমপ্লিট করবো।
চলো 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 চলো, এবার নৌকো যেয়ে পুজো দেওয়া হবে। সবাই এক জায়গা হয়ে গেছি, তাই তো?
হ্যাঁ,
চলো চলো।
ঘন্টে
হ্যাঁ,
পুজো দিতে আইছি।
তুমি পুজো দিতে চাইছো? এই যা রাখো, এই সব এইখানে রেখে সব গোছায় তারপরে ওই বোটে চলে গেলে হবে কি?
এখানে পুজো দিবে।
মা গঙ্গার নামে একবার হরিধ্বনি বলো। মা গঙ্গার নামে একবার হরিধ্বনি বলো। মা গঙ্গার নামে একবার হরিধ্বনি বলো।
মামা হাত দেখো।
মামা, তোমরা ফল টলগুলো কাটতে লাগো
হ্যাঁ হ্যাঁ, গোটা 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 ভালো।
জঙ্গলের ভিতর দিয়ে দাঁড়াই।
এবার ওর ভিতরে একটু এই দুধ গঙ্গা জল দিয়ে দাও,
না? দাঁড়া ধরো,
তো গঙ্গা জল মিশন আছে,
সব মিশন আছে তো।
হ্যাঁ, ওর ভিতর দিয়ে ছিটে দিলে হবে।
হ্যাঁ,
সবার গায়ে
বড়শি টর্শি মেশিন টেশিন সব জায়গায়।
মাথা দিয়ে দাও।
মাথায় দাও, মাথা দাও,
মাথাটা এবার ভালো করে ধুয়ে দেবে জল দিয়ে।
পবিত্র জল, গাছের মাথার জল।
এটা তেল দাও মাথায়,
তেলটা করে হুম, পাইছি।
ওইখানে ওইখানে
ঘন্টে বস, যা বস।
এটা দে।
এদিকটা আবার ঘোড়া চলে যাবে না?
না
না না।
ও মামা,
এরকম টাইট করে দি ভাই।
হুম হুম, দাও দাও, যেভাবে সুবিধা হবে সেভাবে। হ্যাঁ, গেটের উপরের দিক দাও, নিচে একটু ঝুলা ঝুলে থাকে থাক।
ভালো লাগে।
হ্যাঁ ওই তো ঠিক আছে, নিচটা ঝুলে রয়েছে। ঠিক আছে।
তাহলে আমাদের প্রথম নৌকা পুজো করা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ,
এখন আমাদের আবার মেন ওই নৌকো যেতে হবে মহারাজে।
মহারাজ।
মহারাজের কাছে
হ্যাঁ, মানে এক একটা করে মানে এখানে গুছিয়ে নিলাম, এবার চলে যাবো মহারাজ। চলো চলো চলো।
চলো চলো,
চলো, এবার মহারাজকে পুজো দেওয়া হবে।
হ্যাঁ, জল রয়েছে
নৌকো টাইনে আগে দিয়ে নিয়ে আসলে ভালো হতো।
টাইনি আসো একটু।
এইখানে টাইনে।
দাঁড়াও আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
একটু টেনে নিয়ে আসো।
হ্যাঁ, টাইনি আসো, চলে আসো।
আরাম আরাম লাগে।
প্রণাম করো সবাই।
প্রণাম করো, প্রণাম করো। চলো, আমাদের সমস্ত নৌকা, বাড়ির মেশিন, সমস্ত কিছু পূজা হয়ে গেল, গাড়ি
গাড়ি বাড়ি সব
গাড়ি টাড়ি সব।
ফাড়ি সব, তাই না?
হ্যাঁ,
একদম পুজো পুরো কমপ্লিট, তাই না?
হ্যাঁ
হ্যাঁ এইবার হ্যাঁ
নাও। আর এই দেখো, দেখো ব্রাহ্মণ বলেছে কি একটা পুজো করতে আমাদের।
চণ্ডী পুজো করতে বলেছে নৌকার পরে।
হ্যাঁ, নৌকোর পরে চণ্ডী পুজো করতে বলেছে। দেখি আমরা যখন পাবো তখন করবো, তাই না?
হ্যাঁ একটু সময় সুযোগ,
হ্যাঁ, ও বলেছে ওর জন্য কোনো টাইম লাগবে না, ওনার সাথে যোগাযোগ করলে উনি বলে দেবে কবে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই দুর্গাপুজোর পরে করবো খানে, ঠিক আছে কাকা?
হ্যাঁ, কবে করতে হবে? হ্যাঁ হ্যাঁ, সামনে তো আবার দুর্গাপুজো, দুর্গাপুজো যাক, তারপরে একটা দিন সময় বের করে চণ্ডী পুজো করবো।
সময় বের করে তারপর।
কি
নৌকায় ভালো করে
হ্যাঁ
একদম ভালো করে পুজো করতে হবে।
পুজো করতে হবে।
দাও এবার প্রসাদ দাও, প্রসাদ দিতে হবে, প্রসাদ দিয়ে দাও, সবাই উপোস ভেঙে নাও।
হ্যাঁ, এ দেখো, না না, আগে এখানে উপোস ভাঙতে হবে না, এখান থেকে সবকিছু নাও।
হ্যাঁ হ্যাঁ
এখানে তো পুজো হয়েছে, হ্যাঁ পুজো রাস্তায় যে আমরা উপোস ভাঙালে হবে না?
হ্যাঁ তাও হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
চলো চলো, এখানে বসে এখন উপোস ভাঙার দরকার নেই।
চলো চলো চলো।
না, প্রসাদ দাও, প্রসাদ দাও, এটা
প্রসাদ না প্রসাদ খাইয়ে যে আমি মিষ্টি দিস না, একটা ফল।
ধরো। তা ফল দেবো? এই মিষ্টি, এই আঙুর ফল না, না।
না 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 না, এ খাতি খাতে আইছি, বৌমা দিছে, নতুন বৌমা প্রসাদ দিছে খাতি খাতে।
আচ্ছা ঠিক আছে।
যাও কি হবে নাকি
ওই না
গোটা ভাঙি
যাওয়া নাকি? না না, গাড়িতে যাওয়ার কথা, নইতে যাওয়া।
না
থাক, ঘন্টা দাও, ঘন্টা দাও।
না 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 না।